আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি তো ম্যাথ করতেছি, তা অনেক অনেক সময় দেখা যায় যে আমার আমার হাতের লেখার কারণের জন্য অনেকে বুঝতে পারো না, তো সেরকম যদি কিছু হয় অবশ্যই আমাকে জানাবে। আচ্ছা, আমরা একটা অঙ্ক এখানে তুলে রাখছি আর এত সমান একটু প্রমাণ করতে আমার বা দেখাতে বলছে। আচ্ছা, আমি যে অঙ্কগুলো করতেছি, যে দুইটা অঙ্ক যে নিয়মে করছি, আমরা সেম অঙ্কটাও এই অঙ্কটাও ঠিক একই নিয়মে করবো, একই সূত্র দ্বারা। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এত আছে, তাহলে এটারে আমরা কি সেম আগের অঙ্কটার মতো কিউব করে দেব, অর্থাৎ two one by three plus two one inverse one by three, এরপর হচ্ছে কত কিউব। আচ্ছা, এখানে আমরা সূত্রটা ফেলাই দিই, এ কিউব, এ কিউব বলতে হচ্ছে টু পাওয়ার হচ্ছে one by three cube plus B cube, B cube হচ্ছে one minus one by three plus three into two এর পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি আর এক টু এর পাওয়ার হচ্ছে কত মাইনাস ওয়ান বাই থ্রি, আর এখানে হচ্ছে আমার এই যে এটা, অর্থাৎ two one by three plus two minus one by three. তাহলে আমার সূত্র বসানো শেষ। এখন আমরা মূলাঙ্কের কাজ চলে যাই আবার। এ কিউব সমান সমান এর সেম নিয়ম, এই থ্রি এখানে গুণ হচ্ছে, তাহলে থ্রি থ্রি কেটে গেলে ওয়ান হয়, তাহলে টু প্লাস এখানে আমার হচ্ছে এই এই জিনিসটা এই জিনিসটা মূলত হচ্ছে আমার এইভাবে আছে, অর্থাৎ ওয়ান ডিভাইডেড বাই টু এর পাওয়ার হচ্ছে কত ওয়ান বাই থ্রি, এইভাবে আসে মূলত আছে। এখন এর পাওয়ার যদি থ্রি হয় তাহলে আমরা থ্রির সাথে তো ওয়ান পাওয়ার হলে ওয়ানই হয়, আর নিচে হচ্ছে আমার টু হয়, অর্থাৎ ওয়ান বাই টু হবে, plus three into two one by three into এটার আমরা এই যে ভাঙিয়ে লিখি, অর্থাৎ two one by three, two one by three into এত। আচ্ছা, এতকে এতকে আমরা একবার এ বসাইতে পারি, অর্থাৎ ইন্টু এ। এখানে আমার আসবে হচ্ছে এ কিউব সমান, আচ্ছা এখানে একটু কাজ করে নিই যে two plus one by two plus এই জায়গায় এইটা আর এইটা কাটা যায়, তাহলে থাকছে কত থ্রি এ থাকলো। আচ্ছা, এখানে কত এ কিউব সমান, এখানে লসাগু হচ্ছে two four plus one plus এটা এ জায়গা হবে কত তিন দুই ছয়, তাহলে সিক্স এ। তাহলে আমরা লিখতে পারি যে এ কিউব সমান ফাইভ plus six A by two. এখন আমরা যদি একটু আড়াআড়ি গুণ করি তাহলে আমরা দেখব এটা লিখতে পারি হচ্ছে টু এ কিউব সমান টু এ কিউব, এটা আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে মাইনাস সিক্স এ সমান হচ্ছে কত ফাইভ। তাহলেই আমরা দেখতে পাচ্ছি যে আমার উত্তরের সাথে মিলে গেছে। এটা হচ্ছে আমার দেখাতে বলছে। ধন্যবাদ।